আমরা চলে এসেছি মাগুরা জেলার কুচিয়ামোড়া ইউনিয়নের কুলিয়া গ্রামে। আমরা
আমার এই যে তারপরে কালকে আমরা ঘরটা সাইডে
কালকে ঘর ছেড়ে দিছি আমরা।
পুরো যে মারতে গেছিল তারা, রান্দা ধরেছিল তারপর।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আপনার নাম?
কণা।
আসলে কি হয়েছিল একটু যদি বলতেন।
এখানে দুপুরের পরে বিকেলবেলা সব মারামারি হচ্ছিল। এখন মারামারির শুরু থেকে ওরা সব মানে আমাদের পার্টির লোকদেরকে মারামারির জন্য ডাক দিছে। আমাদের পার্টির লোক কেউ বেরোয়নি। এখন ওনারাও এলোপাতাড়িভাবে আমাদের বাসার ভিতর ঢুকে আমাদের ঘর বাড়ি ভাঙচুর করতেছিল। আর হচ্ছে আমি ঘরের ভিতরে ছিলাম, এখানে তালা মারেছিলাম। এখন উনি মনে হয় 100-র বেশি লোক এসে এই পর্যন্ত চলে আসছে। আমারে বলতেছে যে ঘরের দরজা খুলতে। আমি বলেছি যে না, এখানে কোনো দরজা আমি খুলতে পারবো না, আমাদের বাসায় কোনো পুরুষ লোক নেই, আমরা খুলতে পারবো না। তারপরেও তারা না শুনে ঘর বাড়ি ভাঙচুর করতে যাচ্ছে। তখন যখন আমি না খুলতে চাইছি তখন আমারে মারটার দেখাইছে, কিন্তু আমি তো ভিতরে ছিলাম। এখন দরজা যখন না খুলেছি তারপরে এক মুরব্বী উনি তাদেরকে ই করে নিয়ে গেছে।
আচ্ছা, কে বা কারা কয়েকজন যদি ব্যক্তির নাম যদি বলতেন।
আমি তো মানে নাম বলতে পারবো না ঠিক করে, আমি তো এলাকার মেয়ে, আমি পুরুষদের নাম অত মুখ দেখলে চিনতে পারবো, কিন্তু আমি কাউকে বলতে পারবো না।
আচ্ছা, তো তারা এসে আপনাদের কোন কোন বাড়িতে আঘাত করেছে?
আমাদের বাড়িতে করেছে, ওই যে ওই পাশে আমাদের এক কাকা আছে, ওদের বাড়িতে।
তার নাম?
জি, আবার এই যে পাশে আমাদের দাদার মেয়ে, ও তার গায়ে হাত তুলেছে, সে বাইরে ছিল, তার নাম উর্মি।
তার নাম? উর্মি। আচ্ছা, উর্মি বলেন আপনার সঙ্গে কি হয়েছিল?
যার আঙ্কেলের ছেলে এসে আমার তুলে নিতে চায়।
নাম কি?
আর প্রিন্স নাম।
কিভাবে আপনাকে তুলে?
আমার উপর অনেকে আসছিল, এই ধরছিল, লাঠি ধরছিল।
আর কারোর নাম বলতে পারবেন?
সঠিক বিচার চাই আমি।
ধন্যবাদ।
আমি অবিবাহিত মেয়ে, আমার উপর কেন লাঠি ধরলো, এর বিচার চাই আমি।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আচ্ছা, কালকে যে মারামারিটা হয়েছিল সেটা কি আপনার সামনে হয়েছিল?
আমার সামনে।
আচ্ছা, কি হয়েছিল একটু যদি বলতেন।
ওই সমস্ত বিটারা সবাই চলে আসে, রাম দাও সড়কি লাঠি মাটি সব কিছু নিয়ে এসে সব বাংচুর করতেছে। তারপরে ওই মেয়েটা ওই ওয়ালের গড়ে দাঁড়ায় আছে, দাঁড়ায় থাকলে ওর পরে রাম দাও নিয়ে গেছে, লাঠি নিয়ে গেছে, নিয়ে ওরাই করতেছে ফোন দেই ফোন দেই ফোন দেই, তুই ফোন, ও মনে করতেছে ওরা ফোন করতেছে, আর তুমি হলে ফোন করতেছে না। কোথায় এই ওটা নাই তোর মার দিছে, ওটা নাই তোর মার দিছে, ওরা লাঠি মাটি ধরতেছে, রামদাও ধরতেছে। তারপরে আমি আগাই গেছি, আমি আগাই যে কাছে খবরদার ওর গায়ে একটা বাড়ি দিব না, ওইলো মেয়ে যাব, ও বাইর জ্বালাইতো, ও তো সাইডে এসে দাঁড়াচ্ছে। তারপরে ওরা লাঠি যাচ্ছে তোমরা এই করার পরে একটু কিছু কিছু বিটারা ঠেকাই নিয়ে গেল।
তাহলে এই উর্মিকে যে ধরে নিয়ে যাচ্ছিল এই বিষয়টা সত্য?
অরিজিনালি।
গ্রামের বউ নাকি মেয়ে?
আমি এই গ্রামের বউ।
আচ্ছা আচ্ছা, আপনার নাম?
আমার নাম সুমি।
আচ্ছা, আপনার বাড়িতে কি হয়েছিল একটু যদি বলতেন।
আমার বাড়ি পরে কালকে সেই রামদাও লাঠি কুড়াল নিয়ে সব কিছু নিয়ে ভাঙচুর করতে আইসে, আমার স্বামীর উপর খুব অত্যাচার করেছে। এই জন্য আমি বাড়ি পরে ছিলাম, আমি কথার উত্তর দিচ্ছি, আমি বাড়ি পড়েছিলাম, আমার গদ্দর ভাঙচুর করতে আইসে, আমি বলেছি, তার কারণে আমার উপর খুব অত্যাচার করতে চাইছে। আমার পরে রামদাও ধরিছে, আমারে কুপাতি গেছে, আমার অত্যাচার করতে গেছে।
আপনার কোনো শারীরিক কোনো টর্চার করেছে?
পরে অনেকেই হচ্ছে ই করেছে, ঠেকাই দিচ্ছে।
আপনার গায়ে হাত দিয়েছে তারা?
আমার মাথার উপরে রামদাও ধরেছিল, হচ্ছে খুবই করতেছিল।
আচ্ছা আচ্ছা, আপনার স্বামীকে কি মেরেছে?
আমার স্বামী তো তখন এই পাশে ছিল। আমার স্বামী।
আপনার স্বামীর নাম?
আমার স্বামীর নাম সোহাগ।
আপনি কি কোনো একজন ব্যক্তির নাম বলতে পারবেন সে ছিল অথবা কারো নেতৃত্বে এটা হচ্ছে?
সে হচ্ছে, তার নাম হচ্ছে প্রিন্স, সে খুব প্রিন্স, আর হচ্ছে আর একটা লোকের নাম তো জানি না। এই চারটে লোকে এসে খুবই করতেছিল।
তো আপনি
শাশুড়ির উপর সঠিক বিচার চাই এর।
ধন্যবাদ। আসসালামু আলাইকুম চাচি, আপনার বাড়িতে কে বা কারা হামলা করেছিল বা কি করেছিল একটু যদি বলতেন।
আমাদের বাড়ি থেকে আসছিল জাহার মেম্বারের দুই ছেলে, বড় ছেলে প্রিন্স, ছোট মেজে ছেলে, ওর নাম কি?
আচ্ছা যাই হোক বলেন।
সিয়াম। আর রুনজানের ছেলে, ওটার নাম বলি না, ইদ্রিসের সেজে ছেলে, ওর নাম কি? শফিকুল নাকি রফিকুল। এরা চারজন আসে আমাদের বিটিদের, আমরা তিনজন এখানে দাঁড়ায় রয়েছি। আমার বৌমা দেওয়া আমারে বলে কি যে কুত্তার বাচ্চা, সোহাগের কত বড় সাহস, সোহাগরে ধরে দেবো, তোর কলজে টেনে ছিল, তাই কি আমার এরকম যে দৌড় দিয়েছে, আমার গলায় এই জায়গায় এইরকম ধরেছে। ধরলি আমি কি করেছি, আমি কাছে কুত্তার বাচ্চা, তুই যদি এই কাজ করিস তোরা স্যান্ডেল দিয়ে বাড়ি ছেড়ে দেবো, বাড়িতে নাম। যখন এইসব করি পরে বাদশাহ ছেলে শৌখিন, সে বললো কি যে কাকি আপনি চুপ করেন থাকেন, আমি ওদের নিয়ে এসেছি। তাইকে মানে 10টা লোকে তাকে থামাতে পারছে না আমার বাড়ির ভিতরে এসে। কেন যাহার সালে এই কথা কাজ করলো? আমি প্রিন্সির অপরাধ এইটাই যে আমি হলো মহিলা মানুষ, সে আমার কলজা টেনে ছিড়বি করতে, এত বড় অপরাধ কিসের জন্য?
একটাই প্রশ্ন, আসলে এই সূত্রপাতটা কি নিয়ে, এই মারামারিটা কিসের জন্য হচ্ছে, যদি একটু কাইন্ডলি বুঝাই বলতেন।
এই মারামারিটা কিসের জন্য? আমি ওই আমাদের এক পাশে আমাদের বংশের ছেলে, তার কাছে আমার ছেলে টাকা পাবে, তা বলে যে ভাই আমার টাকাগুলো দিয়ে দাও, অনেকদিন 2 3 4 বছর 5 বছর ধরে। তাও বলে যে মানে ওখানে যাহার সাথে দল গঠন করেছে বড় করে।
যাহার করছে যে ওই শুকরের বাচ্চার বাজার বন্ধ। আমি কাছে ওই শুকরের বাচ্চার বাজার বন্ধ, কুত্তার বাচ্চা তোর বাজার খোলা থাকবেন না। ওই কলি প্রিন্স, সিয়াম, হুমায়ুন, শফিকুল আসে আর কি আমার ধরেছে, মিলন আসে ধরেছে, সে কপি মারবি। ওই শিবা উজুরের মুখ দিয়ে দেখি সব বলতাল বলে ওগরের লোকজন আছে শুনে দেন, ওরা এখন বলবি না কিছু। তখন বলেছিল, এখন কিছু বলবি না।
রুমান চেয়ার নিয়ে আসো।
এবার ফ্যানটা নিয়ে আসেন তো।
আরো 3 বছর আগে ভেঙে পড়ে আছে। আসসালামু আলাইকুম। আপনার নাম? আচ্ছা, আপনাকে কে কে মারছে?
সোহাগরা, বকুল, ইমরুল, ফারাইরা, বসারত, আরো লোকজন ছিল।
কি দিয়ে মারছে আপনাকে?
ওই আতুর দিয়ে।
শুধু হাতুর দিয়েই মারছে?
আতুর আর লাঠি।
আচ্ছা আচ্ছা, আপনার গায়ে কোনো ক্ষতর দাগ আছে?
আমার এমনি আতুর বাড়ি টাড়ি সবার দাগ আছে, এই যে সব জায়গায় দাগ আছে, চাপা মার আমার ঠেসে দিলে ঠ্যাং ভেঙে ফেলতে গেছে।
আপনি কোন মেডিকেলে ভর্তি হয়েছিলেন?
আমি আমার পুরুলিয়া রাজকুমার MBBS doctor.
ও, কোনো দোকান না?
না, না।
ফার্মেসি? আমি জানতে পারলাম যে মা ফার্মেসি থেকে আপনি চিকিৎসা হয়েছেন। আপনার সেই প্রেসক্রিপশন এবং আপনার যে মেডিকেল সার্টিফিকেট, এটা কি আছে?
হ্যাঁ। ওরা আমি আনিনি কালকে।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
নাম?
নাম মোহাম্মদ কবির মোল্লা।
আচ্ছা, কি হয়েছিল একটু বলেন।
আমি সকালবেলায় যাচ্ছিলাম মাঠে, মাঠে গেলে আকরাম আর মাসুম আর হচ্ছে ইকরাম, ওরা যৌথ দিয়ে 7-8 জন আমার ধরে মারে। ওরা
কি দ্বারা মারে আপনাকে? কি দিয়ে মেরেছে?
আগে আতুর দিয়ে মারে ওরা।
আপনার শরীরে কোনো দাগ বা কোনো ট্রিটমেন্টের কোনো প্রেসক্রিপশন আছে?
ওই বড়ি খাইছি আমি।
আচ্ছা আচ্ছা, তো কে কে মেরেছিল?
মারেছিল মাসুম, আকরাম, ইকরাম আর রাজীব আর হচ্ছে নাতুল।
আপনার ওইখানে আর কে ছিল? প্রত্যক্ষদর্শী কে ছিল?
আউল ছিল, আউল ডাক্তাররা ছিল, সেলিমরা ছিল।
আপনার পক্ষের কে ছিল?
আমার পক্ষে কোনো লোক ছিল না, আমি একা আসছিলাম মাঠে যাবো।
চাচা আসসালামু আলাইকুম। আচ্ছা চাচা, ওই দিন আসলে কি হয়েছিল একটু যদি বলতেন।
ওই দিন আজকে তো আমরা ওই জমিতে আসছি, আমার দেশে আতুর দড়িতে মাথা ব্যথা শালা এই শালা ওই।
আচ্ছা, এই মারামারিটা তো কালকের মারামারিকে কেন্দ্র করে।
হ্যাঁ।
আসলে এর বিষয়টা কিসের উপর সূত্রপাত?
বিষয়টা তো আমি ভালো পুরো জানি নি, আমি তো এটা জানি না পুরো।
আচ্ছা আচ্ছা, তো কালকে আপনাদেরকে কে বা কারা আপনাদের উপরে আতর্কিত হামলা করেছিল?
এই যে এই পাড়ার যার মালের দল বলে সে।
আচ্ছা, আপনি কি বাজার ব্যবসা করেন?
আমি ব্যবসা করি।
আপনার ঘর কে খুলতে দিচ্ছে না, একটু নাম বলেন।
আমার ঘর, আমি এসে সকালবেলায় বাজারে গেছিলাম, মাছ কিনে এনে বাড়ি ফিরে বাড়ি চলে আসি, বাড়ি এসে আমার কাছে বিড়ি নেই, আমি এই পাশে এই দোকানে বিড়ি আনতে গেছিলাম। বিড়ি আনতে গেলেও আমার জাতি দেখছে, কিন্তু আমি বিড়ি কিনে নিয়ে চলে আসতেছি। ওই সময় হচ্ছে দৌড় দিয়ে এসে ওরা 4-5 জন হচ্ছে আমার আতুর দিয়ে বাড়ি দিতে গেছে। আতুর দিয়ে বাড়ি দিতে গেলে আমি ছোট্ট মানুষ, আমি আতুরটা এসে ঠেকাই দিয়ে চলে আসি। তা আমি করছি কি যে তুই আমার মারতেছিস, আমার অপরাধ কি? তা কইছে যে কুত্তার বাচ্চা, তুই জানিস না যে এইটুকু কার পূজারি করা রয়েছে।
কি ফাজিলামি হয়েছে কাজ মানে সাল বলগের সাথে কি দেখি কয়া কই হয়েছে, তাই নিয়ে হলো আমার সেই ইয়াতে ছিল, ঠিক আছে।
কে কে কে?
মানে আমার কাছে কেউ বল মল ফাটা হেলা দিবা না, ঠ্যাং ম্যাং গুলে দিবা না, বাজার ঘাটে আসবি সুস্থভাবে আসবি, না আসলি হলো বিলের মতো আসবি, কৃষির মতো চলে যাবি, কুকুরের মতো চলে যাবি।
ওয়ালাইকুম। কাকা, আপনার নাম?
ওয়ালাইকুম আসসালাম। আমার নাম জহুর মোল্লা।
আপনার বাসা কি কুল্লিয়া?
হ্যাঁ, কুলিয়া এই বাসায়
আচ্ছা, কালকে যে আপনার গ্রাম যে মারামারিটা হয়েছে, এই মারামারিটা কিসের উপর কেন্দ্র করে মারামারিটা হয়েছে একটু যদি বলতেন।
মারামারি কেন্দ্রটা হয়েছে, যাইয়ে শুনলাম, জানি নে, শুনলাম যে টাকা পাবি 10,000 না 20,000 জনে, যাই হোক ওরকম কিছু টাকা পাবি। পাওয়ার পর ওরা কইছে যে তুই টাকা দিয়ে যা। হ্যাঁ, এই হলো ঘটনা। তা কি হয়েছিল ওইটুকু আমরা তো আর ওখানে না, আমরা হইলো বাজারে, বাজারতে দৌড়ই আইছি, আসলি সাইকেলে আইছি, আসলি ওই জায়গাতেই যে ওই সব আলোচনা হচ্ছে। ওলি কইল যে চাচা তাহলে একটু দেরি করো, তাহলে আমার বাজার ঘাট রয়েছে, আমি তাহলে বাজার থুয়ে আসতেছি। আসলি ওরা দেখি যে পরে যাওয়ার ভাঙ্গি আইসে এই দাবড়া দাবড়ি শুরু হইল। এই হয়ে গেল। হয়ে গেলি আমি সকালে আমার এই চোখ অপারেশন করছি, আমি ওই দুটো মহিলা নিয়ে যাব হইল শাইলকে ওই চোখ দেখাতে। ধ্যানের অবস্থায় মোটামুটি ও দাঁড়ায় রয়েছে রাস্তার পর, ওটা ফৈর বিটিকের বাড়ির কাছে দাঁড়া, ইকরাম।
ও বলতে কে? নাম কি তার? কে দাঁড়াইছিল? হ্যাঁ,
তার সেই কায়দায় মোটামুটি ও করছে যে দাদি শালা হ্যাঁ এত সহলে চলে আইছে, আর যা হয়েছে সত্যি কথা। তাহলে আমি কই যে তুই কথা না কি করস, তুই কি পর নাকি, তাহলে তোর গোষ্ঠী ঠাপাই ফেলবানি, মানে এক কাজায় টাজায়। এইটুকু হলো কথাবার্তার। তারপরে এই পাশটা আর একজনও করলো যে শালা আসি তো তোর নলা ছুটোই দিবানি। এই ছাড়া আমি তারপর বাড়ি এসে আর কোথাও যাইনি।
আপনার গতরে হাত দিয়েছে? আপনার শারীরিক কোনো টর্চার করেছে?
না না, গত রাত দিনই, গত রাত দেশে হইলো আমার এক বাইরে কবির নাম করে ওরে মারিছে।
তাকে কিভাবে মেরেছে বা কি কি দিয়ে মেরেছে?
ওই মানে ঘুষি মুষি দেশে, হাত দিয়ে মারিছে শুনলাম, কিলেইছে, বক্সিং মক্সিং দেশে, এই হলো মার।
আমরা কাল বিকেল 5টার দিক বাজারে আসার পর একটা দুর্ঘটনা শুনতে পারি যে এরকম ইকরামে মারিছে। মানে আমরা কিছু বাজারের থেকে লোকজন যাই তারা উদ্ধার করে আনা হয়। আর তারপরে আমরা কোনো বাড়ি কারোর একটা ইট প্যাটকেল কোনো কিছু আমরা মারতে নিষেধ করেছি। আমার ছেলে পেলে বললাম যে কোনো রকম কারোর আবৃত্তিকর ঘটনা। আমরা চলে আসার পর পরে যে ছেলেটারে মারিছে সোহাগ নাম করে, সে তার বাড়ি কোপাইছে আরও 2-3 জন লোক। তারপরে আমরা কথার ছেলে পেলে গেছে, অনেক সব বলেছে তোমরা বাড়ি পাশ তো লোকজন মারিছো, হ্যাঁ বাজারে গেলে দেখা মানে কথা এইটুক। তারপরে যখন আপনারা আসছেন বাংলাদেশ ছাত্র আন্দোলনের পক্ষ থেকে আপনারা এসে মানে সেই দেখলেন, অনেক তদন্ত করলেন। তদন্ত করে আমাদের কথা যে আমরা একটা ছেলে মার খাইছে এই বিধায় আমরা অনেক ছেলে গেছিলাম, কিন্তু আমরা কোনো আবৃত্তকর ঘটনা ঘটাই না, আমরা কোনো জ্ঞানজামের পক্ষে না। আমার দাবি যে ওই ছেলেটা বিভিন্ন প্রকার অনেক ঘটনা গ্রামে ঘটাইছে, তা আপনাদের কাছে দাবি তার যাতে কোনো তার বিচার হয়। আর আমরা আমার পক্ষ থেকে বলছি, আমি এটা ওয়ার্ড মেম্বার, ইউপি সদস্য, আমার তরফ থেকে আমার যে লোকজন আছে আমরা আপনাদের কথা দিচ্ছি, আমরা কোনো আবৃত্তকার ঘটনা আমরা ঘটাবো না। এই পর্যন্ত আমি কথা শেষ করলাম। খুদা হাফেজ।
আপনার নাম কি?
আমার নাম হলো বাদশা মিয়া।
আচ্ছা, আপনার ডেজিগনেশন পদ পদবিটা যদি একটু বলতেন।
আমি বাংলাদেশ জাতীয়তাবাদী দল কুচিয়ামোড়া ইউনিয়ন বিএনপির সাধারণ সম্পাদক।
তো আপনি আপনার থেকে কতটুকু আশ্বস্ত করছেন মিডিয়া কর্মী এবং বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের?
আমার তরফ থেকে আমার পার্টির জেলা প্রেসিডেন্ট সেক্রেটারি বারবার আমাকে ফোন করতেছে। আমি চাপড়া থেকে শিমুলিয়া পর্যন্ত প্রত্যেকটা গ্রামে যাচ্ছি, সবাইকে বলতেছি যে কোনো রকমের কোনো ঝামেলা করা যাবে না। আমার গ্রামে একটা অনাকাঙ্ক্ষিত ঘটনা ঘটে গেছে, সেটাও আমি সেখানে যাইয়ে আমি লোকজন নিয়ে কোনো রকমের কোনো ঝামেলা করতে দিইনি এবং পরবর্তী আর কোনো এ নিয়ে কোনো ঝামেলা হবে না। তবে ওই ছেলেটা অত্যন্ত অপরাধ করেছে, আমরা সঠিক তদন্তের মাধ্যমে তার বিচার চাই।
নাম করে ছেলে আমার ছেলে সে ঢাকায় সে ওই কয়দিন ছাত্রদের সাথে আন্দোলন করে সে ট্রাফিক করে কালকে বাড়ি এসে।
আচ্ছা, 2-3 জন বলতে কে কে?
দুই মধ্যে আমি শুনেছি হচ্ছে গিয়ে সোহাগ আর হচ্ছে গিয়ে ওই যে এইটা আল্লাহদের একটা সাল আর এই আমিনার আর হচ্ছে গিয়ে যে বাসি ছেলের নাম কি রাসেল, এই তিনজনের নাম জানি, আর ছিল 4 জন 5 জন ছিল ওরা। হ্যাঁ,
প্রত্যেকের নাম বলেন এবং পাশাপাশি তার পিতার নাম বলেন।
সোহাগের নাম হচ্ছে বকুল মোল্লা।
বকুল মোল্লা পিতা,
পিতা বকুল মোল্লা সোহাগের।
আর অন্য যারা আছে?
হচ্ছে গিয়ে বাসি ছেলের নাম কি?
জীবন নিরাপত্তাহীনতায় ভুগতেছে, মানে আমি বাজারে গেলে কোথাও গেলে আমার মেরে ফেলতে পারে। এর স্পেসিফিক লোকেশন ইয়ে আপনার বিরুদ্ধে, বিষয়টা বুঝছেন?
হ্যাঁ বুঝছি, ঠিক আছে।
যখন এইখানের লে কর্নেল যে আছে না, সে যখন বিষয়টা শুনছেন, আমরা কালকে মাগুরাতে এক ঝামেলার মধ্যে ছিলাম, তো সে এখানে টিম পাঠাবে।
হ্যাঁ হ্যাঁ
টিম পাঠালে কি হবে, কি জানা শোনার পরের ব্যাপার, আপনাকে তুলে নিয়ে যাবে।
হ্যাঁ হ্যাঁ
আগে পরিস্থিতি এরকম আসলেই সত্যি হয় তাহলে যে কোনো সময় তারা ঘটনার বিষয় প্রস্তুত। এখন হচ্ছে যে আমরা যেটা শুনছি তার একটু উল্টো শোনা যাচ্ছে, বা আমরা আসছি এখানে কিছু ঝামেলা হওয়ার কিছু গুঞ্জন শুনতে পাচ্ছি আমরা, এটা আমাদের কাছে প্রকৃত তথ্য নাই, এজন্যই কিন্তু আমরা গত রাত্রে সেনাবাহিনী আসতে দিয়েও আমরা পাঠাইনি, ঠিক আছে? আমাদের কাছে স্পেসিফিক কিছু তথ্য আছে, কিছু লোকের ইন্ধনে তাদের মাধ্যমে এই বাজারে অস্থিতিশীল পরিবেশ সৃষ্টি হতে পারে, এমনকি মারামারি হানাহানি কাটাকাটির থেকে শুরু করে এইখানে লুটপাটের মতো ঘটনা হতে পারে। অর্থাৎ আমরা তার আগে আপনাদেরকে সতর্ক করতে আসছি এবং সবার তথ্য জানতে আসছি, আপনাদের মাধ্যমে তো পাবো। তাদের বিরুদ্ধে কঠোর ব্যবস্থা নেওয়া হবে, যদি কোনো ইয়ে হয় তাদের বিরুদ্ধে আমরা কঠোর ব্যবস্থা নেওয়া হবে এবং তাদের বিরুদ্ধে সেনাবাহিনী ব্যবস্থা নেবে। আমরা এখন আপনাদের সকলের সহযোগিতা
আমি জানি আরো 2-3 জন ছিল ওরা, যাই হোক।
সকলের বাড়ি কি কুলিয়া?
অবশ্যই কিছু ঘটনা ঘটলে তো কিছু রটে না, এরা করলে এরা বিচার অবশ্যই পাবে, তাতে আপনাদের একটু ধৈর্য ধরতে হবে, ধৈর্য তো ধরতে হবে নাকি?
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে, তাহলে এটা আপনারা দেখে যান।
হ্যাঁ, আমাদের যে যাচ্ছে ভাই ফুটেজ নিয়ে আসতেছে, আমরা এই যে আমাদের প্রতিনিধি ছেলেরা যাচ্ছে, তারা কি আহত তার দেখে আসি, আমরা দেখে আসতেছি, হ্যাঁ তার তথ্য আমরা নিয়ে যাচ্ছি।
হ্যাঁ হ্যাঁ না না আমরা তুলে দেবো না। এখন যদি আপনার একটা বাইরে মারে তখন না আপনার লোকজন কি করবে?
তবে আপনাদের কাছে রিকোয়েস্ট,
ঠিক আছে, না না আমরা করবো না, আমরা করবো
যারা যাদের আপনারা এলিগেশন দিচ্ছেন তারাও যদি আসে আপনারা দয়া করে তাদেরকে কিছু বলবেন না, আপনারা আপাতত কিছু বলার দরকার
না, আমরা বলবো না। আমার কথা এই জায়গা আমাদের কোনো আমলিগদের কোনো বাধাবাধি নাই।
হ্যাঁ, আমরা মানে আপনারা শান্তিপ্রিয় আমরা বুঝতে পারছি, হ্যাঁ, কিন্তু আপনারাই হ্যাঁ না পুরো শান্তিপ্রিয় লোক আপনারা বুঝতে পারছি, এটার প্রমাণটা আপনারা দেন যে আপনারা আসলে শান্তিপূর্ণ, আপনারা আইনের প্রতি ভরসা আছে এবং আইনের মাধ্যমে সমস্যা সমাধান চান, হ্যাঁ এটা আপনারা।
আমাদের ইউনিয়নে কোন সারা ইউনিয়নে কোনো জায়গা অহিতকর ঘটনা ঘটেনি। আমরা আরো বলেছি যে কোনো হিন্দুদের বাড়ি ঘরদোর যারা সংখ্যালঘু তাদের কিছু বলা যাবে না।